SIR এর প্রক্রিয়া যত এগোচ্ছে ততই এমন কিছু ঘটনা ঘটছে যা রীতিমতো চাঞ্চল্য ফেলে দিচ্ছে বিভিন্ন মহলে। কোনো কোনো ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো বিতর্ক সৃষ্টি হচ্ছে। আর এই প্রতিবেদনে আপনাদের তেমনই একটি ঘটনা বলবো। SIR এর ফর্ম বিলির ক্ষেত্রে নির্দেশ নিয়ম অমান্য করার অভিযোগ এবারে সামনে এলো। নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে রাস্তার ধারে বসে SIR এর ফর্ম বিলি করার অভিযোগ সামনে এসেছে। ঘটনায় বিতর্কে তৃণমূলের বুথ সভাপতি এবং BLO. দেখুন ছবি।
আমি ব্যাগটা ছাড়ান, হাতটা ছাড়ান।
হ্যাঁ, ফর্ম দিল আমার ফিল আপ হবে, অনেক ঝামেলা।
পূর্বস্থলী দু নম্বর ব্লকের কল্যাণপুর পঞ্চায়েতের একশো বাহাত্তর নম্বর বুথে কমিশনের নির্দেশিকা উপেক্ষা করে রাস্তার ধারে বসে SIR ফর্ম বিতরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে উপস্থিত থাকতে দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি আরতি মিত্র এবং সংশ্লিষ্ট BLO কে। নিয়ম অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের জন্য BLO দের প্রতিটি বাড়িতে গিয়ে ফর্ম বিতরণ এবং সংগ্রহ করার কথা, কিন্তু শুক্রবার সন্ধ্যায় অভিযোগ ওঠে কল্যাণপুরের ওই বুথে রাস্তার ধারে চাটাই পেতে একসঙ্গে ফর্ম বিলি করছেন তৃণমূলের বুথ সভাপতি এবং BLO. রাত বাড়তেই ফর্ম নিতে ভিড় জমে এলাকাবাসী। আর এদিকে বিষয়টি জানতে পারে এবং সংবাদ মাধ্যম ঘটনাস্থলে পৌঁছে যায়, আর পৌঁছতেই সেখান থেকে চলে যান BLO. এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে BLO বলেন, আলোর অভাব থাকায় রাতে তিনি কোনো ফর্ম দিতে পারেননি, ওই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র ফর্ম শর্টিং করছিলেন। কি বলছেন BLO পীযূষ মুর্মু শুনবো।
কালকে আমি বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা ফর্ম ডিস্ট্রিবিউট করার জন্য, কিন্তু ওইখানে গিয়ে আমি মানে জাস্ট রাস্তার ধারে দাঁড়িয়ে একটুখানি রাস্তার ধারে দাঁড়িয়ে একটু ফর্মগুলো আমি সর্টিং করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু সেইখানে কোনো রকম কোনো ফর্ম বিলি হয়নি। কালকে সন্ধেবেলা একটা ফর্মও বিলি হয়নি, জাস্ট রাস্তার ধারে একটুখানি ফর্মগুলো সর্টিং করছিলাম।
যারা হচ্ছে ফর্ম নিতে এসেছিল তাদের মধ্যে বেশ কয়েকজন বলেছে যে ফর্ম বাড়ি বাড়ি দেওয়া হয়নি, এখানে ডাকা হয়েছে এবং হচ্ছে তৃণমূলের যিনি বুথ
না, আমি বাড়ি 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 ফর্ম দেওয়ার জন্যই বেরিয়েছিলাম। ওইখানে কিছু ফর্ম সর্টিং করার জন্য ওইখানে রাস্তার ধারে দাঁড়িয়ে ফর্মগুলো আমি সর্টিং করার জন্য একটুখানি ওয়েট করছিলাম।
আচ্ছা বুথ।
কিন্তু কালকে যেহেতু আলোর একটু অভাব ছিল, ওই জন্য আমি বাড়ি বাড়ি গিয়ে কালকে দিতে পারিনি। আর কালকে একটা ফর্মও আমি দিতে পারিনি। প্রশাসন থেকে একটা রিপোর্ট চেয়েছে, আমি তার যথাযথ উত্তর সেই জায়গায় দেবো।
এদিকে ফর্ম নিতে আসা মানুষদের মধ্যে কেউ কেউ অভিযোগ করেন বাড়িতে BLO যাননি, তাই বাধ্য হয়েই সেখানে গিয়ে ফর্ম দিতে হয়েছে। কি বলছেন স্থানীয় বাসিন্দা লতিকা হেমব্রম, শুনবো।
কোথায় আপনার বাড়ি? কোথায়? হ্যাঁ, আপনার বাড়িতে যায়নি ফর্ম দিতে? বাড়িতে গিয়ে তো ফর্ম দেওয়ার কথা, এখানে এসছেন কেন? সবাই নিচ্ছে এখানে?
অপর স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনবো তার কথাও।
এখানে দাঁড়িয়ে আছে ফর্ম নেওয়া হচ্ছে।
কিসের ফর্ম? অন্ধকারে দেখা যাচ্ছে না, দেখছিস তো? হ্যাঁ, কিসের ফর্ম? কিসের ফর্ম?
এসের যে ফর্মটা দিচ্ছে ফর্মটা নেওয়া।
ফর্ম তো বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসার কথা, আপনাদের এখানে আসতে হয়েছে কেন?
এক জায়গায় দিলে নাম্বার লিস্ট ধরে সবাই সিরিয়ালে দাঁড়িয়ে নিয়ে নেবো, ওই জন্য এসছে সবাই।
আচ্ছা,
এই বিষয়ে তৃণমূলের বুথ সভাপতি আরতি মিত্র বলেন, সাধারণের মানুষের সুবিধার জন্যই আমরা প্রতিটি পাড়া ধরে এক জায়গায় সবাইকে ডেকে ফর্ম পূরণের কাজ করছি। এতে পরিশ্রম এবং সময় দুটোই বাঁচছে। যদিও তিনি স্বীকার করেন এই পদ্ধতি কমিশনের নির্দেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। কি বলছেন আরতি মিত্র শুনবো।
আমরা এক একটা পাড়ায় চাটা পেতে বসিয়ে সবাইকে খবর দেওয়া হয়েছে যে এখান থেকে ফর্মটা সবাই সই করে নিয়ে যাবে, ও স্ক্যান করে নেবে, তারপরে বাড়ি বাড়ি গিয়ে ও ফর্মটা তুলবে।
হ্যাঁ, এটা কি এটা কি সরকারের নির্দেশ আছে?
না, নেই,
তাহলে আপনার নিয়ম বিরোধী কাজ করছেন কেন?
নিয়ম বিরোধী আমরা করিনি, ওর সুবিধাটা আমরা একটু দেখেছিলাম আর কি।
তাহলে তা এটা কি সুবিধাতে করা উচিত? সরকার তাই বলেছে?
তা বলেনি।
আপনার নাম কি?
আমার নাম আরতি মিত্র,
আপনি কে এখানকার?
আমি এই বুথের সভাপতি,
আচ্ছা, কোন দলের?
TMC.
এদিকে এই ঘটনায় তীব্র বিরোধিতা জানিয়েছে বিজেপি। কি বলছেন বিজেপি নেতা সুভাষ পাল, শুনবো তার কথা।
তৃণমূলের বুথ সভাপতি BLO কে নিয়ে ফর্ম বিলি করছে, এটা শুধু নয়, সাতগেছিয়া অঞ্চলের এক ইয়ে কল্যাণপুর অঞ্চলের একশো বাহাত্তর নম্বর বুথের BLO চাটাই পেতে তৃণমূলের বুথ সভাপতির বাড়ির পাশে বসে ফর্ম বিলি করছে, এটা সম্পূর্ণ নিয়ম বিরোধী। এর আমি তীব্র বিরোধিতা করি এবং নিন্দা জানাই। আমি দলের তরফ থেকে ঊর্ধ্বতন নেতৃত্বকে জানানো জানাবো এর যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। আগামী দিন যেন এরম ধরনের কোনো BLO BLO কোনো এই ধরনের কাজ করতে না সাহস পায়, তার ব্যবস্থা নেওয়া।
SIR এর প্রক্রিয়া যত এগোচ্ছে ততই আসলে এমন ঘটনা সামনে আসছে। BLO কে দেখা গেল চাটাই পেতে রাস্তায় বসে ফর্ম বিলি করতে। বাড়ি বাড়ি যাওয়ার পরিবর্তে এমন ঘটনা সত্যিই একেবারে লজ্জার। দেখুন,
হ্যাঁ, ফর্ম দিল, আবার ফিল আপ হবে, অনেক ঝামেলা।
BLO বাড়ি বাড়ি গিয়ে তো ফর্ম দেবে, এখানে ক্যাম্প করে দেওয়ার তো নিয়ম নেই।
এদিকে এই ঘটনা নিয়ে আবার সাফাইও দিয়েছেন BLO. কি বলেছেন পীযূষ মুর্মু শুনবো।
কালকে আমি বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা ফর্ম ডিস্ট্রিবিউট করার জন্য, কিন্তু ওইখানে গিয়ে আমি মানে জাস্ট রাস্তার ধারে দাঁড়িয়ে একটুখানি রাস্তার ধারে দাঁড়িয়ে একটু ফর্মগুলো আমি সর্টিং করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু সেইখানে কোনো রকম কোনো ফর্ম বিলি হয়নি। কালকে সন্ধেবেলা একটা ফর্মও বিলি হয়নি, জাস্ট রাস্তার ধারে একটুখানি ফর্মগুলো সর্টিং করছিলাম।
যারা হচ্ছে ফর্ম নিতে এসেছিল তাদের মধ্যে বেশ কয়েকজন বলেছে যে ফর্ম বাড়ি বাড়ি দেওয়া হয়নি, এখানে ডাকা হয়েছে এবং হচ্ছে তৃণমূলের যিনি বুথ
না, আমি বাড়ি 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 ফর্ম দেওয়ার জন্যই বেরিয়েছিলাম। ওইখানে কিছু ফর্ম সর্টিং করার জন্য ওইখানে রাস্তার ধারে দাঁড়িয়ে ফর্মগুলো আমি সর্টিং করার জন্য একটুখানি ওয়েট করছিলাম।
আচ্ছা বুথ।
কিন্তু কালকে যেহেতু আলোর একটু অভাব ছিল, ওই জন্য আমি বাড়ি বাড়ি গিয়ে কালকে দিতে পারিনি। আর কালকে একটা ফর্মও আমি দিতে পারিনি। প্রশাসন থেকে একটা রিপোর্ট চেয়েছে, আমি তার যথাযথ উত্তর সেই জায়গায় দেবো কালকে।
এদিকে ফর্ম নিতে আসা মানুষদের মধ্যে কেউ কেউ অভিযোগ করেন বাড়িতে BLO যাননি, তাই বাধ্য হয়ে তারা ফর্ম নিতে গিয়েছেন। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য শোনাবো।
এখানে দাঁড়িয়ে আছে ফর্ম নেওয়া হচ্ছে।
কিসের ফর্ম? অন্ধকারে দেখা যাচ্ছে না, দেখছিস তো? হ্যাঁ, কিসের ফর্ম? কিসের ফর্ম?
এসের যে ফর্মটা দিচ্ছে ফর্মটা নেওয়া হচ্ছে।
ফর্ম তো বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসার কথা, আপনাদের এখানে আসতে হয়েছে কেন?
এক জায়গায় দিলে নাম্বার লিস্ট ধরে সবাই সিরিয়ালে দাঁড়িয়ে নিয়ে নেবো, সেই জন্য এসছে সবাই এখানে দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
সঙ্গে রাখুন Aaj tak Bangla ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।